আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও চলে আসলাম সময়ের প্রয়াসে ইলেকট্রনিক্সে। আজকে আমরা দেখাবো vision ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন এবং আপডেট কালারের ফ্রিজগুলো দেখাবো। আজকের এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন সম্পূর্ণরূপে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম।
আজকে আমাদের vision ফ্রিজে কি কি দেখাবেন, কি কি অফার আছে?
vision ফ্রিজে আসলে আমাদের ধামাকা অফার চলতেছে চলতেছে সাম্প্রতিক সময়ে।
জি
আসলে যেহেতু সামনে কুরবান, কুরবানকে আমরা সামনে রেখে আসলে আমরা অফার গুলো দেব, যেখানে আসলে মানুষ দিচ্ছে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সেক্ষেত্রে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আজকে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ আজকে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এই পরিমাণ ডিসকাউন্ট আপনারা কিভাবে দেন?
এটা আসলে পসিবল হয়, আমরা আসলে কোয়ান্টিটি আসলে অনেক নামাই, তো সেক্ষেত্রে আসলে এটা পসিবল হয়। এছাড়া আসলে পসিবল না, যারা কিনা একশো পঞ্চাশ এমন নামায় তাদের পক্ষে সম্ভব না।
আচ্ছা
আমরা আসলে একসাথে পাঁচশো fridge নামাই, তো আমাদের পক্ষেই সম্ভব।
আচ্ছা, তাহলে আপনারা হোলসেল করে থাকেন তাই তো?
অবশ্য
যে একটা ফ্রিজ কিনলে হোলসেল প্রাইসে দিয়ে দিবেন আজকে।
একটা fridge কিনলেও আপনার রিটেল আর সেলটাও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের সময় আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে আপনি পেয়ে যাবেন জলদামে পলের রস। এটা অবস্থিত হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
জি, তাহলে শুরু করুন।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের হেল্প করতে পারবো।
জি জি অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারেন।
রাইট,
ভাই শুরু করেন তাহলে, কোন ফ্রিজটা দেখাবেন?
যেহেতু সামনে কোরবান, তো কোরবান উপলক্ষে আসলে মানুষের সব থেকে হিউজ পরিমাণ হিউজ ডিপ লাগে এবং বড় fridge লাগে, তো সেক্ষেত্রে হ্যাঁ রাইট, তো সেক্ষেত্রে আসলে আমি বড় fridge দিয়ে শুরু করব, যেটা আসলে আমি মুনস্টার fridge বলে থাকি।
জি, বড় ফ্রিজ গুলাই কোরবানির সময় দরকার হয়ে থাকে, জি এই জন্য বড় থেকে শুরু করবেন।
এটার মডেল হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের একটা Moonstar fridge, fifty fifty fridge আসলে মিরর গ্লাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা জি জি, একবার সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার কিন্তু।
রাইট, ভিতর পাশটা একটু দেখাই দেই।
ওয়াও, অনেক বিশাল বড় ডিপ ভাই।
এটা আসলে উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নরমাল।
জি
উপরে কিন্তু ডিপেও কিন্তু আসলে ই আছে, তাকগুলো দেওয়া আছে।
জি, সাইড পকেট রয়েছে। জি, খুবই চমৎকার ডেকোরেশন।
রাইট,
এটা এত বড় ফ্রিজের দাম কত ভাই? সত্তর হাজার না ষাট হাজার?
এটা আসলে কোম্পানির এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো, কিন্তু আমরা তা নেব না। সময়ের প্রাইসের এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় আসলে একদম সাত ফিট হবে, সাত ফিট হবে।
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, দশ এগারো হাজার টাকা ছাড় প্রায়। জি, প্রায় হ্যাঁ সাত ফিট উপর দেখেন, যে ভাই কিন্তু প্রায় ছয় ফিটের কাছাকাছি, সে প্রায় এর থেকে অনেক বড়। দেখেন, দেখেছে অনেক উঁচা কিন্তু। এটা ডেলিভারি সিস্টেমটা কি ভাই? এত বড় fridge কিভাবে নেবে?
ডেলিভারি আসলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার পয়েন্টে পৌঁছায় দিব, মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দেবো।
মাত্র পাঁচশো টাকায়,
এছাড়াও ঢাকা শহরের মধ্যে আমরা বাসার নিচ পর্যন্ত মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ নেব, যেখান থেকে নেই না কেন।
যেখান থেকে নেয় না কেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমি দেখাবো যাদের কিনা আসলে ডয়ার fridge প্রয়োজন, গ্রামের মধ্যে যেহেতু আসলে লোডশেডিং চলতেছে, তো সেক্ষেত্রে আসলে ডয়ার ফ্রিজের প্রচুর প্রয়োজন হয়, যেহেতু সামনে কোরবান, তো সেজন্য আপনারা একটা বড় fridge চাই। এই জন্য আমি আসলে বড় একটা ডয়ার fridge দেখাবো, একদম ইয়েলো এবং রেডের কম্বিনেশনে আসলে গ্রাফিক্সটা।
জি,
ভিতর পাশটা একটু দেখিয়ে দিই।
ওই ডেকোরেশনটা তো আসলে খুবই চমৎকার ডেকোরেশন ভাই।
উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেটা হচ্ছে ডিপ। আসলে ডয়ার গুলা আলাদা আলাদা আসলে মাছ মাংস রাখার জন্য এই ডয়ার গুলা।
ডয়ারগুলো তো খুবই সুন্দর ভাই, অনেক বড় ডয়ার দেখতেছি।
এটা কোম্পানির এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চল্লিশ হাজার সাতশো টাকা।
শুধু ফ্রিজে দিবে না কোনো গিফট টিফট আছে ভাই?
আসলে গিফট আছে বলা হয়নি, তো আসলে আমাদের বারো পিসের ওয়ান সেট বক্স পেয়ে যাবেন, গিফট বক্স পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমরা fridge পারচেস করলেই আমরা একটা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফ্রিজটা দেবো ভাই,
এরপরে আমি দেখবো, আমরা দেখাবো আসলে দুইশো বাহান্ন লিটারের একটা fridge. এটাও কিন্তু ডয়ার fridge, একদম একদম নিউ কালার আসলে, যেটা কিনা আসলে এই সপ্তাহের মধ্যে আমরা এনেছি, এর আগে আমরা কোনো ভিডিওতে আসলে দেখাই নাই।
একদম নতুন আসছে নাকি ভাই? একদম এর পূর্বে তো এই কালারটা দেখেন একদম নতুন।
এটা কিন্তু ফিফটি ফিফটির fridge, যারা কিনা ডয়ার fridge পছন্দ করেন তাদের জন্য এই fridge টা সুইটেবল হবে আর কি।
জি খুবই চমৎকার দেখতেছে।
মিডিয়াম মিডিয়ামের মধ্যে মিডিয়ামের মধ্যে হ্যাঁ, চারটা ডয়ার আছে এটা তো।
চারটা ডয়ার আছে না? জি আপনারা চাইলে তো এইগুলো ডয়ারটা খুলে ব্যবহার করতে পারবেন।
আর চাইলে খুলে, হ্যাঁ চাইলে খুলেও ব্যবহার করা যাবে।
এই যে দেখেন, এটা প্রাইস কত ভাই?
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার দুইশো টাকা। আপনারা চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ফ্রিজটা নিতে।
যোগাযোগ করলে নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ফ্রিজে কালার আছে।
আরো কালার আছে তো নাকি? প্রত্যেকটা ফ্রিজে এত কালার আছে না?
এরপর আমি মিরর গ্লাসের মধ্যে একদম লেটেস্ট একটা fridge দেখাবো, যেটা দুইশো চল্লিশ লিটারের একটা fridge, আসলে একদম লেটেস্ট কালারটা, এরকম আসলে আপনারা আগে কখনো দেখেননি।
এই ওয়াও, এই ফ্রিজটা একদম নতুন কালার দেখতেছি, একদম নতুন।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
আর সময় প্রয়াস মানে নতুন আপডেট নাকি? সব আপডেট সময় প্রয়াসে পেয়ে যাচ্ছে।
সময়ের ফ্রেশ মানে সব লেটেস্ট গ্রেটেস্ট এবং হটেস্ট কালার থাকবে। উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নরমাল,
জি অনেক জায়গা রয়েছে দেখতেছি, যে হিউজ পরিমাণ জায়গা। আপনারা সরাসরি না আসলে আসলে বুঝতে পারবেন না।
মিডল পরিবারের জন্য রাইট।
জি
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
জি খুবই চমৎকার, অসাধারণ।
এরপরে আমি দেখাবো একদম দুইশো আশি লিটারের একটা fridge, জিডি মানে গ্লাসের মধ্যে, হ্যাঁ টেম্পার গ্লাসের মধ্যে।
টেম্পার গ্লাস, জি খুবই চমৎকার, অসাধারণ কালার কিন্তু।
যারা কিনা আসলে মিডল পরিবারের জন্য নিতে চান, হিউজ পরিমাণ জায়গা আছে এই fridge টাতে। ভিতর পাশটা একটু দেখাই দিই, কালারফুল এক fridge,
ওয়াও, এক কথায় আসলে অনেক জায়গা কিন্তু, অনেক অনেক গভীরতা ভাই। দেখেন আমার এক হাত পুরোটা ঢুকে গেছে, এই যে দেখেন এক হাত থেকেও বেশি। পাশেও কিন্তু জায়গা রয়েছে। আর ডেকোরেশনটা দেখেন নরমালের, আহ খুবই চমৎকার আসলে ফ্রিজটা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, স্টক কিন্তু লিমিটেড।
যোগাযোগ করো। এটার
কালার, বিশেষ করে কালার গুলো একটু কম পাওয়া যায় আর কি, ঠিক আছে?
রাইট, আমি এরপরে মিররটাও দেখাবো ইনশাল্লাহ। এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা। ওয়াও,
এরপরে আমি সেম মেজারমেন্টের একটা fridge দেখাবো, এটাও কিন্তু দুইশো আশি লিটারের মিরর গ্লাসের মধ্যে, যেই fridge টার আসলে রানিং, খুবই একটা রানিং fridge এই fridge টা।
জি
তো এটাও কিন্তু দুইশো আশি লিটারের মিরর গ্লাসের, ভিতর পাশটা একটু দেখাই দেই,
জি ওটার মতোই সেম, অনেক জায়গা কিন্তু, অনেক।
সেম মেজারমেন্ট, তারপরে একটু দেখাই দেই, উপরে কিন্তু ডয়ার পকেট দেওয়া আছে।
জি জি জি
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, রাইট।
মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। ওয়াও, এর পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এর পরবর্তীতে আমি দেখাবো যারা কিনা আসলে এই কম বাজেটের মধ্যে আসলে এই কোরবানির মধ্যে বড় ফ্রিজের পাশাপাশি আসলে ছোট ফ্রিজও কিন্তু কারো কারো প্রয়োজন হয়, তো তাদের জন্য আসলে এই fridge টা সুইটেবল হবে আমি মনে করছি।
ওয়াও, ফুলের টপ কিন্তু আসলে খুবই চমৎকার ভাই। জি
একশো পঞ্চাশ লিটার একটা fridge বেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, কালারফুল একটা fridge, একদম লেটেস্ট গ্রাফিক্স এর মধ্যে। ভিতর পাশটা একটু দেখায় দেয়,
জি ভিতর ওয়াও, ছোট হলে তো বিশাল জায়গা ভাই এটাতে,
ছোট হলে আসলে কিন্তু এটা ছোট নয়, vision যেটা দেখায় আসলে সেটাই দিয়ে থাকে।
অনেক জায়গা।
সো আসলে দেড়শো লিটারের মধ্যে কিন্তু এটা পঁচাত্তর লিটারের মতো কিন্তু আসলে ডিপে আছে এটা। এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
মাত্র তেইশ হাজার নয়শো টাকায় fridge টি পারচেজ করতে চাইলে অবশ্যই চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে।
রাইট, এরপরে হ্যাঁ রাইট, এরপরে আমি আসলে ইয়েলো কালারের মধ্যে মিরর গ্লাসের একটা fridge দেখাবো, যেটার মডেল হচ্ছে vision দুইশো বাইশ লিটারের ফিফটি ফিফটি একটা fridge.
এরপরে তো ওয়াও, আরেকটা ওয়াও fridge ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
আর ভিশনের আসলে প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি সমান, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
জি
ভিতর পাশটা একটু দেখায় দিই,
ওয়াও ওয়াও, এক কথা ওয়াও, আসলে অসাধারণ কিন্তু, অনেক জায়গায় কিন্তু।
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
জি
এটা কোম্পানির এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কি এই কালারটা এখানে আরো কালার আছে?
না, আমাদের কাছে কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে এবং যদি আপনি অন্যান্য কালারও পছন্দ কোথাও থেকে পছন্দ করে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা একদিন সময় দেবো, এরপর আমরা অবশ্যই অবশ্যই দিতে পারবো যদিও আমাদের কাছে না।
অবশ্যই আপনারা যদি আরো কালার দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু কালারগুলো দেখাবে, আপনার যেটা পছন্দ হয় ওটাই fridge টা কিনতে পারবেন।
এরপরে আমি যারা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন এবং ফার্মাসির জন্য কিন্তু এই fridge টা নিতে চান, ছোট্ট একটা fridge দেখাবো। এটার মডেল হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের ফর্টি সিক্সটির একটা fridge আসলে নর্মালটা একটু বড়, রাইট।
জি ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। যারা নর্মাল বড় চায় তারা কিন্তু এই fridge টা নিতে পারেন, খুবই অসাধারণ আসলে।
গ্রাফিক্সটা কিন্তু আসাম।
জি
এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বাইশ হাজার আটশো টাকা।
মাত্র বাইশ হাজার আটশো টাকা, এত বড় fridge, ওয়াও।
রাইট, এরপরে আমি আরেকটা fridge দেখাবো মিরর গ্লাসের মধ্যে।
জি
এই গ্রাফিক্সটা কিন্তু কিছুক্ষণ আগে আমি আরেকটা fridge এ দেখাইছি, খুবই লেটেস্ট একটা গ্রাফিক্সের। এটার মডেল হচ্ছে একশো আশি লিটারের। ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওয়াও, আসলে অনেক জায়গা কিন্তু অনেক, যারা মিডিয়াম সাইজের ফ্যামিলি তারা কিন্তু চার পাঁচজন ফ্যামিলি কিন্তু আপনার এই fridge নিতে পারেন।
রাইট,
এটি সবচেয়ে আমার মনে হয় সবচেয়ে মানে বেশি বড় না, একদম ছোট না, এই সাইজটা কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ মিডিয়াম fridge আসলে। এটার এমআরপিও কিন্তু কম আছে, এটা ছয়ত্রিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা।
জি
এরপরে আমি আরেকটা fridge দেখাবো, এটা কিন্তু ছোটোর মধ্যে যারা ডয়ার fridge নিতে চান তাদের জন্য এই fridge টা সুইটেবল হবে।
এটাও মিরর fridge দেখতেছি।
এটার মডেল হচ্ছে একশো পঁচাশি লিটার মিরর গ্লাসের ফিফটি ফিফটি fridge.
হুম খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ। তিনটা ডয়ারের কম্বিনেশনে আসলে ডিপটা গঠিত আর কি।
জি
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার একশো টাকা।
একশো টাকা বাদ দেওয়া যাবে না ভাই?
একশো টাকা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারের চ্যানেলের নাম উল্লেখ করলে একশো কেন, আমি এর থেকেও বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Business World বিডি চ্যানেলটির নাম বললেই কিন্তু আপনারা কিন্তু একশো টাকা তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা।
রাইট,
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব কিন্তু পাস করলেই কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি পাবেন, না হলে কিন্তু বাইরে আপনাকে বলছে বারোশো টাকায় ডেলিভারি চার্জ দিবে।
পসিবল না আর কি।
আপনারা অবশ্যই চ্যানেলটি Business World বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলেই কিন্তু আপনার বারোশো টাকা পাঁচশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, কুরিয়ার পয়েন্ট, বাইরে ঢাকার বাইরে হলে কুরিয়ার পয়েন্ট আর কি।
জি জি
এরপরে আমি একদম লেটেস্ট একটা গ্রাফিক্স এর, যেটা কিনা একেবারে একেবারে লেটেস্ট একটা কালারের, যেটা আমরা আসলে পাই নাই, ভীষণ যে কালার গুলা রিসেন্টলি এনেছে আসলে এটা বলার অপেক্ষা রাখে না, একদম কালারফুল fridge নিয়ে আসছে।
ওয়াও, একবার নতুন দেখতেছি আসলে ভীষণ আসলে অসাধারণ, আসলে অসাধারণ অসাধারণ কালার,
এটার মডেল হচ্ছে দুইশো লিটার একটা fridge, রাইট, দুইশো লিটার।
দুইশো লিটার।
ভিতর পাশটা একটু দেখাই দিই, উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
ওয়াও, অনেক জায়গা কিন্তু এটাতেও। জি, এটা এমআরপি কত ভাই?
এটার এমআরপি হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এত বড় fridge ভাই, আসলে কল্পনা করা যায় না, খুবই অসাধারণ।
রাইট।
এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
এখানে আসলে আরেকটা fridge ছিল, কিছুক্ষণ আগেই এটা বিক্রি হয়ে গেছে, রাইট, হ্যাঁ, যে ডিসপ্লে থেকেও দিয়ে দেওয়া হয়েছে।
ভাইদের আসলে হোলসেল করে থাকে, অনেক সেল হয় না ভাই, অনেক সেল। এই যে আরেকটা হলুদ ফুলের ভাই,
এরপরে আমি দুইশো সতেরো লিটার মিরর গ্লাসের মধ্যে একটা fridge দেখাবো, যে কালারটা আসলে জাতীয় কালার বলা হয়, অনেকগুলা fridge এ কিন্তু এই কালারটা আসলে দিয়ে থাকে,
ভাই এই fridge টা কিন্তু আসলে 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 অসাধারণ। এই fridge টা আমার খুব পছন্দ হয়েছে আসলে। দেখেন এই যেখানে কিন্তু সাইড পকেটও আছে, অনেক সাইড পকেটে কিন্তু আপনি অনেক কিছু ছোট আইটেম রাখতে পারবেন।
হ্যাঁ রাইট।
এটার এমআরপি কত ভাই?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার সাতশো টাকা।
ভাই যে বারকোড দেখতেছি, আপনাকে রেজিস্ট্রেশন করে দিবেন না শুধু এমনি?
অবশ্যই অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হয় সময়ের প্রয়াসের পক্ষ থেকে, আপনি চাইলে সাথে সাথে করতে পারবেন। এছাড়া আপনি দুই দিন ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেলে দেন আপনি করতে পারবেন, এই সুযোগটাও কিন্তু সময়ের প্রয়াসে আছে।
খুব ভালো একটা সুযোগ দিয়ে দিয়েছে। জি,
এরপরে আমি আরেকটা fridge দেখাবো যেটার মডেল হচ্ছে দুইশো আটত্রিশ লিটারের জিডি।
ফুলের টপ। জি, আসলে ড্রয়ার fridge গুলো কিন্তু গ্রামের দিকে বেশি চায়।
এটা হচ্ছে গিয়ে এটাও কিন্তু ডয়ার fridge, বেসের মধ্যে আসলে ফুটন্ত একটা ফুল, উপরটা হচ্ছে নরমাল, নিচেরটা হচ্ছে ডিপ।
জি জি,
এটা কিন্তু চারটা ডয়ার দেওয়া আছে, আলাদা আলাদা মাছ মাংস রাখা যাবে আসলে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা তো অনেক বড় fridge দেখতেছি, অনেক বড় fridge.
এরপরে আমি বড় একটা fridge দেখাবো যেটা আসলে মিডল পরিবার এবং বড় পরিবারের জন্য যে fridge টা আসলে সব থেকে রানিং একটা fridge. এটার মডেল হচ্ছে vision দুইশো বাষট্টি লিটার। এটা খুবই একটা রানিং fridge সবার জন্য, যেহেতু মিডল পরিবার এবং বড় পরিবারের জন্য এই fridge টা আসলে খুবই চলছে আর কি। ফিফটি ফিফটি fridge, ভিতর পাশটা একটু দেখায় দেয়,
ওয়াও, অনেক জায়গা কিন্তু, অনেক জায়গা ভাই, এত আসলে দুটো গরু রাখা যাবে।
অনেক জায়গা, রাইট। দুইটা না রাখতে পারলে একটা মাস্ট বি রাখা যাবে।
হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা, এত বড় fridge ভাই।
তেত্রিশ হাজার সাতশো টাকায় এই fridge টা আসলে
আপনারা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে ভাই ধামাকার উপর ধামাকা, আবার গিফট আছে, গিফটটা কি একটা দেখানো যাবে ভাই?
ধামাকাই থাকবে এবং গিফট আছে। আসলে অবশ্যই অবশ্যই আমি দেখাবো বারো পিসের আসলে ওয়ান সেট গিফট বক্স আপনারা পেয়ে যাবেন। এই বক্সটা আপনারা রাইট,
বারো সেট, বারোটা আইটেম। আর আমার তো মানে যে এটা কিনতে গেলে তো মানে বারোশো টাকা লাগবে ভাই মিনিমাম, বারোশো।
এটা কিনতে গেলে মিনিমাম হাজার বারোশো টাকা লাগবেই। এছাড়াও আরেকটা কন্ডিশন আছে, আপনারা গিফটটা কিন্তু পারচেস করে পাবেন, না পারচেস করেও কিন্তু আমি একটা ব্যালেন্ডার দিয়ে দেবো এবং গিফটও কিন্তু পাওয়ার সুযোগ আছে। আপনারা যারা সর্বোচ্চ লাইক এবং কমেন্ট দেবেন তাদের জন্য আমি বেছে নিয়ে ওখান থেকে একজনকে একটা ব্যালেন্ডার দেবো, আর অধিকাংশ জনকে আমি এই গিফটটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে fridge না কিনলেও পাবে।
fridge না কিনলেও পাবে। তো এটা তো আমি বলেছি আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা আসলে লাইক কমেন্ট শেয়ার করবেন সর্বোচ্চ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের পাঠিয়ে দেবেন, দেন আমরা আপনাদেরকে ওখান থেকে বেছে নিয়ে কয়েকজনকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ।
এটা কিভাবে ভাই? ঠিক আছে, ধন্যবাদ ভাই। জি, ভিডিওটি শেষ করবো ভাই। আপনার এছাড়াও তো আর অনেক কালেকশন আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছে যেখান থেকে চুজ করে বলেন না কেন, আমরা অনেকগুলো আসলে মানে কালারফুল fridge আছে আমাদের দিতে পারবো।
কালার দিতে পারবে,
যদিও না দিতে পারি একদিন সময় নেবো, কিন্তু আমরা দিতে পারবো।
অন্যান্য সাইজও যদি কারো পছন্দ হয়ে থাকে দিতে পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে ভিডিওটি শেষ করার পূর্বে আর আবার আরেকবার আপনাদের লোকেশনটা বলে দিই।
আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না।
জি অবশ্যই অবশ্যই, যদি আপনাদের fridge, যেহেতু কোরবানির মধ্যে fridge লাগবে, চলে আসবেন সময়ের প্রয়াসে ইলেকট্রনিক্সে সর্বোচ্চ ডিসকাউন্টে fridge কেনার জন্য।
রাইট,
আর ভাইয়ারা মাত্র পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আসলে অকল্পনীয়, অন্য কোনো শপে আপনারা এটা পাবেন না।
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। রাইট,
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like comment Share করতে ভুলবেন না।
like comment.
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।